আপনি যদি প্রত্যেক মাসে স্ট্রাগল করতে থাকেন বা মাসের শেষে যেয়ে আপনার মনে হয় যে টাকা কোথায় চলে যাচ্ছে আপনি মোটে ধরতেই পারছেন না, তাহলে এখনকার এই ভিডিও আপনার জন্য। কারণ আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত ব্যাখ্যা করব যে কিভাবে আপনি অপ্রয়োজনীয় খরচের বেড়াজাল থেকে নিজেকে মুক্ত করবেন এবং ফিনান্সিয়াল ফিউচারের দিকে যাত্রা শুরু করার যে প্রাথমিক কাজ সেটা হচ্ছে সঞ্চয় শুরু করা, সেটা করবেন। আমাকে অনেকেই বলেছেন যে স্যার ইনকাম খারাপ করি না, কিন্তু কোনোভাবেই সঞ্চয় করতে পারি না, কিভাবে কিভাবে যেন সব খরচ হয়ে যায়। এই যে কিভাবে কিভাবে খরচ হয়ে যায় তার অর্থ হচ্ছে আপনি বাজেটিং করেন নাই এবং আপনি কোন খাতে খরচ করছেন সেটা নির্দিষ্ট না। যেহেতু নির্দিষ্ট না, তার মানে অনির্দিষ্ট খাত মানেই মূলত বলা যায় অপ্রয়োজনীয় খরচের খাত। সুতরাং ভিডিওটি একটু মনোযোগ দিয়ে শুনুন, হয়তো আপনার কাজে লাগলেও লাগতে পারে। তবে হ্যাঁ, আপনি একটু এইভাবে নিজেকে প্রস্তুত করুন যে আপনি সঞ্চয় শুরু করবেন এবং খরচ কমিয়ে আনবেন, খরচের লাগাম টেনে ধরবেন। তবে চলুন এবার আমরা দেখে আসি যে অপ্রয়োজনীয় খরচের বেড়াজাল থেকে নিজেকে কিভাবে মুক্ত করা যাবে। প্রথম যে কাজটি আপনি করুন সেটা হচ্ছে মনকে প্রস্তুত করুন। মনকে প্রস্তুত করে যে কাজটি শুরু করবেন সেটা হচ্ছে কেনার আগে 24 ঘন্টা ওয়েট করবেন। প্রত্যেকটা কেনাতে আপনার পয়সা খরচ হয়। যদি একটু বড় কিছু কেনার চিন্তা করেন যেটা আপনার বাজেটকে এক্সিড করে যায়, সেক্ষেত্রে এই ডিসিশনটা হঠাৎ হয়েছে এবং এই জিনিসটা না কিনলে আপনার বিশেষ কোনো ক্ষতি হবে না, কিন্তু মনের মধ্যে একটা ধুকধুকানি থাকবে, মনের মধ্যে একটা অতৃপ্তি বোধ থাকবে। ধরুন আপনি গেছেন এক জোড়া জুতো কিনতে, কিন্তু পাশে একটা ব্যাগ আপনার খুব ভালো লেগে গেল এবং ব্যাগটার দাম মনে হচ্ছে যথেষ্ট রিজনেবল। ব্যাগটি না হলেও আপনার চলে, কিন্তু আপনার কিনতে ইচ্ছে করছে, ধরুন ৫,০০০ টাকা দাম। আপনি এই ক্ষেত্রে ওটি না কিনেই বেরিয়ে আসুন, কারণ আপনি ব্যাগটি কেনার জন্য কোনো প্ল্যান করে যাননি। বেরিয়ে এসে আপনি অন্তত 24টি ঘন্টা ওয়েট করুন, চিন্তা করুন যে আসলেই কি এটা আপনার দরকার, আসলেই কি এটা না হলে আপনার চলবে না, আসলেই কি এটা কেনার সামর্থ্য আপনার আছে, আপনার বাজেটে ইম্প্যাক্ট করবে না। 24 ঘন্টা ওয়েট করার পরেও যদি আপনার মনে হয় যে ইয়াস, আপনার কেনা এটা দরকার, আপনার জীবন এটা সাংঘাতিক ভ্যালু অ্যাড করবে, then buy it, otherwise drop the buying. Number 2, মাসিক বাজেট তৈরি করুন এবং সেটাকে মেনে চলুন। আমি বারবার বাজেট করার কথা বলি যে প্রতি মাসে আপনার কি পরিমাণ খরচ হবে তার একটা বাজেট আপনি তৈরি করুন। এটা মূলত এক্সপেন্ডিচার বাজেট। বাজেট তৈরি করার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে বাজেটটাকে রিভিউ করবেন, যে খরচ করবেন সেগুলো লিখবেন সপ্তাহের শেষে, 15 দিন পরে, কখনো প্রত্যেক দিন আপনি সন্ধ্যাবেলা বা রাত্রে বসুন যে আপনি কি কি কিনেছেন, কেন কিনেছেন। রিভিউ করলে দেখবেন যে পরবর্তী বাইংয়ে আপনার বুদ্ধি খুলে যাবে, অপ্রয়োজনীয় খরচ থেকে আপনি নিজেকে দূরে রাখতে পারবেন। সুতরাং বাজেট তৈরি করা এবং বাজেটকে ফলো করা it's must. Number 3, শুধুমাত্র প্রয়োজনীয় সাবস্ক্রিপশন রাখুন। আমরা দেখবেন যে বিভিন্ন চক্করে পড়ে বিভিন্ন ধরনের সাবস্ক্রিপশন করি। যেমন ধরেন কেউ চ্যাট জিপিটি কিনছে, কেউ জেমিনি কিনছে, আবার কত ধরনের এআই টুল আছে সবগুলো কিনছে, অনেকগুলো পত্রিকা সাবস্ক্রাইব করছে, পত্রিকা কিনছে, অনেকগুলো বিনোদনের মাধ্যম সেগুলো সাবস্ক্রাইব করছে। কিন্তু আলটিমেটলি মাস শেষে দেখা যায় যে যতগুলো পত্রিকা সাবস্ক্রাইব করা হয়েছিল, বিনোদনের মাধ্যম যেগুলো সাবস্ক্রাইব করা হয়েছিল, যেগুলো চ্যাট জিপিটি বা এ ধরনের এআই টুলকে মাসিক ভিত্তিতে কেনা হয়েছিল, সেগুলো খুব যৎসামান্য ব্যবহার করা হয়েছে এবং কোনো কোনোটা ব্যবহার করা হয়নি নাই। আপনি এটা নিয়ে একটু রিভিউ করুন, কারণ প্রত্যেক মাসে ছোট ছোট টাকা যখন বেরিয়ে যায় এটা অ্যাড আপ করলে কিন্তু অনেক টাকা। সো অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন যেগুলো অথবা অল্প প্রয়োজনীয় সাবস্ক্রিপশন যেগুলো আপনার ফ্রিতেও আপনি পেতে পারেন, সেগুলো বাদ দিয়ে দেন, তাহলে মাসে আপনার অনেকগুলো টাকা বাঁচবে। মাসে অনেকগুলো টাকা মানে বছর শেষে এটা আসলেই অনেক টাকা। Count it, you will understand. Number 4, শপিংয়ে যাওয়ার আগে লিস্ট করুন। আমরা শপিংয়ে যাই উইদাউট এনি প্রিপারেশন, মানি ব্যাগটা নেই, সাথে ক্রেডিট কার্ডটা নেই, আমরা যাই। যাওয়ার পরে যেগুলো আমাদের দরকার সেগুলো কিনি, যেগুলো দরকার নেই সেগুলো কিনি, আবার যেগুলো সেলে চলছে মানে ডিসকাউন্টে চলছে সেগুলোও কিনি। দেখবেন যে যতগুলো জিনিস আপনি কেনেন তার মধ্যে অধিকাংশ আপনার কম প্রয়োজনীয় অথবা না হলেও চলতো, পরে কিনলেও চলতো, কিন্তু আপনি কিনে ফেলেছেন কারণ আপনি শপিংয়ে যাওয়ার আগে কোনো লিস্ট করেন নাই। সুতরাং শপিংয়ে যাওয়ার আগে লিস্ট করুন যে আপনার জন্য এই কিনবেন, আপনার ওয়াইফের জন্য এই কিনবেন, আপনার বাচ্চাদের জন্য এই কিনবেন, এত টাকার মধ্যে কিনবেন। এই যে একটা প্ল্যান করলেন একটু সময় ব্যয় করে, এই প্ল্যান আপনার অনেক খরচ থেকে আপনাকে বাঁচিয়ে দিবে। যখন আপনি যাবেন তখন শুধু লিস্ট ধরে ধরে কিনবেন, পাশে সেল চললো না কি চললো, দাম অর্ধেক দিল নাকি কোয়ার্টার দিল, এদিকে আপনি আর ফলো করবেন না। সো শপিংয়ে যাওয়ার আগে লিস্ট করবেন এবং লিস্টকে ফলো করবেন। নাম্বার 5, ডিসকাউন্টের ফাঁদে পড়বেন না। এই যে একটু আগে বলছিলাম যে শপিংয়ের লিস্ট করতে, কিন্তু শপিং করতে গেলে যখনই ডিসকাউন্ট দেখা যায়, যে জিনিস আপনার হয়তো 1 বছর পরে লাগবে অথবা 2 বছর আগে চিন্তা করেছিলেন এমন একটা জিনিস থাকলে ভালো হতো, ওইরকম জিনিসে আপনি ঝুঁকে পড়েন এবং ওইরকম জিনিস কিনতে আপনি প্রলুব্ধ হন। কারণ কি, ডিসকাউন্ট দিয়েছে। হয়তো আপনার এক জোড়া জুতা খুব দরকার, কিন্তু ডিসকাউন্টের ফলে আপনার 3 জোড়া জুতা দরকার বলে মনে হচ্ছে। ডিসকাউন্ট দিল যতটুকু, সেই ডিসকাউন্ট আপনার কেনার আগ্রহকে কয়েকগুণ বাড়িয়ে দিল। সুতরাং আপনি যাওয়ার আগে লিস্ট করে যাবেন এবং ডিসকাউন্ট হোক আর যাই হোক, একটু আগে যেটা বলেছি আমি, ওই ফাঁদে না পড়ে আপনি সেখান থেকে বেরিয়ে আসবেন। এবং ওই যে যদি খুব প্রয়োজনীয় মনে হয় বাট আপনার লিস্টে না থাকে, 24 ঘন্টা ওয়েট করবেন, দেন আবার কিনবেন। আপনি হয়তো ভাববেন এই প্রোডাক্ট আপনি না নিলে চলে যাবে, এই প্রোডাক্ট লিমিটেড এডিশন আর হবে না, এগুলো ফলসহুড, এর ফাঁদেও আপনার পড়া দরকার নেই। আপনার যদি খুবই প্রয়োজনীয় হতো জিনিসটা তাহলে আপনি লিস্টের মধ্যে রাখতেন, ঠিক নয়? নাম্বার 6, ক্যাশ পেমেন্ট করতে শিখুন। আমাদের বর্তমান সময়টা ইলেকট্রনিক্যালি আমরা অনেক দূর এগিয়ে গেছি, অনলাইনের ব্যবহার আমাদের আরও অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করেছে। ক্রেডিট কার্ড ব্যবহার করা এখন একটা অভ্যাসে পরিণত হয়েছে, ডেবিট কার্ডও তাই, অনেকক্ষণ বিকাশে পেমেন্ট করা। আপনি যদি শপিংয়ে দেখবেন যে credit card, bKash, debit card এই টুলগুলোর মাধ্যমে কোনো কিছু পারচেস করেন, সেটা আপনার বেশি একটা খারাপ লাগবে না, আপনার মূলত ভালো লাগবে, কারণ আপনি টাকা যে খরচ করছেন ওই অনুভূতি আপনার মধ্যে কম কাজ করবে। কিন্তু যদি আপনি 1000 টাকার 10টা নোট গুনে পরিশোধ করেন তখন মনের মধ্যে একটু কামড়াবে, এই জন্য তখন আপনার খরচও কম হবে, কারণ খরচের সাথে আপনার আবেগের সম্পর্ক, অনুভূতির সম্পর্ক খুব তীব্র। যখন আপনি ফিল করেন যে আপনার কষ্টার্জিত টাকাটা আপনি এইভাবে খরচ করে ফেলছেন এবং অনেক ক্ষেত্রে বিনা প্রয়োজনে বা অল্প প্রয়োজনে, তখন আপনার মনের মধ্যে একটা কষ্ট হয়। কিন্তু credit card, debit card, bKash payment এগুলোর মাধ্যমে করলে সেই কষ্টটা থাকে না। এই জন্য আমার রিকোয়েস্ট হচ্ছে আপনি যখনই কোনো কিছু কিনবেন তখন ক্যাশ পেমেন্টে কেনার চেষ্টা করবেন। It will help you to decrease your expenses, to control your expenses. Number 7, সামাজিক চাপ এড়িয়ে চলুন।
আপনি আপনার সামর্থ্যের মধ্যে আপনার জীবনযাপন করুন। আপনার ঘনিষ্ঠ আত্মীয় একটা বড় কিছু কিনেছে, আপনার প্রতিবেশী একটা বড় কোরবানি দিয়েছে, আপনার চাচাতো ভাই একটা বড় টেলিভিশন কিনেছে, আপনার মামা একটা দামি গাড়ি কিনেছে, এগুলো দেখে আপনি প্রলুব্ধ হবেন না, সামাজিক চাপ অনুভব করবেন না। আপনি আপনার যে সামর্থ্য তার মধ্যে চলবেন। কারণ অন্যের দিকে খেয়াল করে যদি আপনি আপনার নিজের উপরে আর্থিক চাপ নেন, তাহলে পরবর্তীতে আপনি একটা ভালনারেবল আর্থিক জীবন পাবেন। কে কি বললো কি না বললো সেদিকে খেয়াল কম করেন, বরং নিজের সামর্থ্য এবং নিজের রুচি, নিজের অভ্যাস সেদিকে খেয়াল রাখুন। অন্যের কনজামশন বান্ডেল কিন্তু আপনার কনজামশন বান্ডেল নয়, অন্যের পছন্দ কিন্তু আপনার পছন্দ নয়, বরং আপনার পছন্দই আপনার। So focus on your choices, focus on your habits, focus on your capacity, তাহলে আপনার খরচ কমে আসবে। নাম্বার 8, লাঞ্চ ও কফি বাইরে খাওয়া কমিয়ে দিন। অফিস টাইমে আমরা বাইরে থাকি, তখন আমাদের লাঞ্চ করতে ইচ্ছে করে বাইরের ভালো একটা হোটেলে, ভালো একটা রেস্টুরেন্টে, এবং লাঞ্চের পরে যদি একটা ভালো কফি খাওয়া যায় তাহলে মনটা খুব চনমনে লাগে, ভালো লাগে। লাঞ্চের 1 ঘন্টা সময় ছুটি পাওয়া যায়, এই সময়টা এই কাজগুলো করা যায়। কিন্তু যদি প্রত্যেক দিন আপনি এইটা করেন তাহলে আপনার বাসার খাবার খেলে যে ধরনের খরচ হতো তার 3 থেকে 4 গুণ বা 5 গুণ খরচ বেশি হবে। হয়তো মাসে একদিন বা দুদিন আপনি এটা অ্যাফোর্ড করতে পারবেন, কিন্তু প্রত্যেক দিন যদি আপনি বাইরে খান তাহলে সেটা আপনার শরীরেও অ্যাফোর্ড করতে পারবেন না, আপনার পকেটও অ্যাফোর্ড করতে পারবেন না। সো বাইরে লাঞ্চ এবং কফির এই যে ঝামেলা, এটা কমান, কমিয়ে দেখেন আপনি বাসার খাবার খেতে পারেন কিনা, বা এমন কোনো লাঞ্চের ব্যবস্থা করতে পারেন কিনা যেটা আপনার অল্প খরচে হয়ে যায়, আপনার শরীরটা ভালো থাকে, শরীরটা হেলদি থাকে। মনে রাখতে হবে বাইরে খাওয়া শরীরের জন্য আনহেলদি এবং পকেটের জন্য দারুণভাবে unhealthy. So stay careful. Number 9, বিকল্প বা সস্তা ব্র্যান্ড বিবেচনা করুন। অনেকের অভ্যাস আছে যে একটা ব্র্যান্ডের জিনিস কিনলে মনের মধ্যে ভালো লাগা কাজ করে, মনে হয় অন্যরা যারা তারা পাশে আছে তারা খুব ধনী বলে বিবেচনা করছেন বা রুচিশীল হিসাবে বিবেচনা করছেন। এই করতে যে আপনি নিজের পকেটের বারোটা বাজান, আসলে কি দরকার আছে? বরং সস্তা কিছু ব্র্যান্ড আছে, সেগুলো ব্র্যান্ডেও আপনি আপনার মনোযোগ দিতে পারেন। সেগুলো ব্র্যান্ডেরও দেখবেন কাপড় খারাপ না, কিন্তু ব্র্যান্ডটা সস্তা, সস্তা ব্র্যান্ডের কারণে দামটাও সস্তা, আর দামি ব্র্যান্ডের দাম বেশি, কাপড়ের খুব বেশি হেরফের নেই। আপনি আপনার জীবনযাপনে সস্তা জিনিস ব্যবহারে একটু মনোযোগী হন, সস্তা ব্র্যান্ড ব্যবহারে মনোযোগী হন। তবে হ্যাঁ, মনে রাখতে হবে যেগুলো যেন আবার খারাপ মানের জিনিসপত্র না হয়। যেমন জাপানিজরা তারা একটা কাজ করে, 3টা শার্ট না কিনে তারা দুটো শার্ট কিনে, 4টা জুতা না কিনে তারা দুটো জুতা কিনে, ভালো মানের কিনে। ব্র্যান্ডের বলবো না, কিন্তু মান ভালো কিনে, যেন তা দিয়ে তারা দীর্ঘ সময় যাবৎ চলতে পারে। আসলে একদম কম দামি জিনিস বেশি দিন পরা যায় না। একটা টি শার্ট যদি 200 টাকা দিয়ে কিনেন, এটা দেখবেন বেশি দিন পরতে পারছেন না। কিন্তু যদি এটা 1000 টাকা দিয়ে কিনেন, একটা ভালো দোকান থেকে কিনেন, ভালো কাপড়ের কিনেন, তাহলে আপনি এটাকে একটু লং টার্ম ধরে পরতে পারবেন। নাম্বার 10, ছোট ছোট সঞ্চয় লক্ষ্য নির্দিষ্ট করুন। আপনি যে খরচ করছেন করুন, 50-30-20 রুল মেনে হয়তো একটা বাজেটও তৈরি করেছেন। তারপর আমি বলবো যে প্রত্যেক সপ্তাহে আপনি একটা ছোট ছোট সেভিংসের চ্যালেঞ্জ নিন, যে এই সপ্তাহে আমি 500 টাকা সেভ করবো আমার বাজেট থেকে। প্রথম তো আপনাকে বলা হয়েছে এই ভিডিও না অন্য ভিডিওতে যে আপনি কিন্তু আপনার নিজেকে আগে পেমেন্ট করবেন। তারপরে যে বাজেট করেছেন আপনি, যে খরচের ফিরিস্তি আপনি তৈরি করেছেন, সেখান থেকে প্রত্যেক সপ্তাহে আপনি 500 টাকা বাঁচান, তাহলে মাসে 2000 টাকা বেঁচে যাবে। যদি সপ্তাহে 300 টাকা বাঁচান, তাহলে মাসে 1200 1250 টাকা বাঁচবে। Do it. ছোট ছোট চ্যালেঞ্জ নিন, খরচটা কমে আসবে, আপনার সেভিংসটা বাড়বে। আর এই 10টা নিয়ম আমি যেটা বললাম, এটাকে যদি আপনি ফলো করেন বা এই স্টেপগুলো যদি আপনি মানেন, এলোমেলোভাবে মানলেও দেখবেন যে আপনার অপ্রয়োজনীয় খরচ কমে গেছে, আপনার সেভিংসের পাল্লা ভারী হচ্ছে, আপনার ইনভেস্টমেন্টের পাল্লা ভারী হচ্ছে। কে না চায় যে আপনার সেভিংস অ্যান্ড ইনভেস্টমেন্ট বাড়ুক, খরচ কমে যাক। অপ্রয়োজনীয় খরচের সাথে অপচয়ের সম্পর্ক আছে, আর প্রয়োজনীয় খরচের সাথে মিতব্যয়িতার সম্পর্ক আছে। সুতরাং মিতব্যয়ী হন, অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেকে দূরে রাখুন। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।